চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমরা আবেদন করার পর প্রবেশপত্রটি ডাউনলোড করব। লিঙ্কে ক্লিক করার পরে আমাদের আবেদন ফর্মে আমরা চলে আসবো। আসার পরে এখানে আবেদন ফর্মের সকল ঘরগুলো আমাদেরকে পূরণ করতে হবে। আবেদন প্রক্রিয়াটি আমাদের আগের ভিডিওতে দেখানো হয়েছে। আপনারা চাইলে এই ভিডিওর I button অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে আপনারা ভিডিওটি দেখে নিতে পারেন। তো আমাদের আবেদন ফর্মটি পূরণ করার পরে আমরা সুন্দর মতো এখানে অ্যাপ্লাই বাটনে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের কাছে এরকম একটা অপশন চলে আসবে, আপনারা অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে সংরক্ষণ করুন। তো আমরা এইখানে ডাউনলোড অপশনে ক্লিক করব। ক্লিক করলে আপনার সামনে আপনার ডিটেলসগুলো কিন্তু এখানে চলে আসবে। এরপরে একটু নিচের দিকে স্ক্রল করে আসলে নিচে ডাউনলোড বাটন দেখতে পাবেন। এই ডাউনলোড বাটনে ক্লিক করলে কিন্তু আপনার অ্যাডমিট কার্ডটি ডাউনলোড হয়ে যাবে। আমি আবারও বলছি, এই নিচের দিকে স্ক্রল করে এসে ডাউনলোড বাটনে ক্লিক করলে আপনার অ্যাডমিট কার্ডটি কিন্তু ডাউনলোড হবে। এছাড়া আপনার অ্যাডমিট কার্ডটি কিন্তু ডাউনলোড হবে না। এই যে আমার এখানে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড হয়ে গেছে। তো এইভাবে আপনারা সুন্দর মতো অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নিতে পারবেন। পিডিএফটি ডাউনলোড হওয়ার পর আপনি যে কোনো কম্পিউটারের দোকানে গিয়ে তাকে হোয়াটসঅ্যাপ, জিমেইল অথবা মেসেঞ্জারের মাধ্যমে পিডিএফ ফাইলটি শেয়ার করে প্রিন্ট করে নিতে পারবেন। এবং অবশ্যই এই অ্যাডমিট কার্ডটি লিখিত পরীক্ষার দিন সাথে নিয়ে যেতে হবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।